নিয়েছে একশো টাকা বললো, নিয়েছে
একশো টাকা দুই ঘন্টা।
দুই ঘন্টা।
তো রাস্তা থেকে টোকাই ধরে আই না, ওই যে মিছিলে খাড়া একশো টাকা করে নিয়ে আইছে, করে দিব, একবার একশো টাকার কথা কই আই না, ওই যে মিছিলে খাড়া করেছে। ওই যে দেখেন শরীরের অবস্থা, পায়ের অবস্থা।
আমরা এখানে থাকি।
আপনার দলের নাম কি?
বিআরপি। বিআরপি।
দাবি কি আজকে?
দাবি হয়েছে আবু সাঈদের ফাঁসির দাবি চাই।
কোথা থেকে আসছেন?
আমরা জাতীয় প্রেস ক্লাব বা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মহল্লা থেকে আমরা এখানে জড়ো হয়েছি।
এই জন্য রাস্তা থেকে টোকাই ধরে আই না, ওই যে মিছিলে খাড়া একশো টাকা করে নিয়ে আইছে, করে দিব, একবার একশো টাকার কথা কই আই না, ওই যে মিছিলে খাড়া করেছে। ওই যে দেখেন শরীরের অবস্থা, পায়ের অবস্থা, এগুলো আইন না এখন শহীদ মিনার মনে হয় যাইব। আমরা প্রেস ক্লাব থাকি, তো রিপাবলিক ভাইয়ের সাথে পরিচয় দেখে আমি আইছি এই হিসাবে। এই না আইসা দিয়ে দুই একশো পোলা লোকজন আনছে যে টুকাই মুকাই রাতে ওই যে গুলিস্তান স্টেডিয়ামে ঘুমায়, এই টুকাই মুকাই আইন নাই যে মিছিলে খাড়া করেছে। মানে মিছিলে করে মনে হয় যাইব, মিছিল শেষ হলে করে একশো করে টাকা দিয়ে দিব, আর পরে চলে যাইব।
আপনি কি নিশ্চিত ওদেরকে একশো একশো করে দিবে?
আমার তো এরকম কন্ট্যাক্ট I, আমরা একবার আগে প্রোগ্রামে গেছিলাম, তা আমি চিন্তা করছি একশো টাকা লাগে লাভ কি, আজকে আর একশো টাকা প্রোগ্রামে আইনি। আজকে এমনি দল ভালোবাসি, মানে এমনি হ্যাঁ দেখছি হ্যাঁ শহীদ মিনার উদ্বোধন করছিল, তো সেই হিসাবে আজকে আইছি। তো গেছে এবার আমরা যখন উদ্বোধন করছিল যে শহীদ মিনার বিশ তারিখে, গেছে বছর গেছে মাসের বিশ তারিখে শহীদ মিনার রিপাবলিক দলটা উদ্বোধন করলো, ওদিন আমরা গেছিলাম, তখন আমরা একশো টাকা করে দিছিল।
এইবার কি টাকা আপনি বলছিল আপনার? সত্য কথাই বলেন।
এখানে মনে করেন রিপাবলিক যে জাগো দায়িত্ব, তারা এক তাদের মধ্যে একটা লিডার আছে, তাই একশো টোকাই ওস্তাদ থাকে, তো এই ওস্তাদরা কইছে যে আপনি একশো টোকাই পোলা বানাই না দেন, বা লোকজন যেরকমই বাক বানাই না দেন, আপনার আমি দুশো করে টাকা দিয়ে দেবো, আপনি একশো করে খাইবেন, আবার একশো করে দিবেন। তো পরে
আপনার আপনার কথা বলছে কত? না, সত্য কথা বলেন।
আমার তো একশো টাকা দেয়।
একশো টাকা দিয়ে আনছে।
একশো টাকার বিনিময়ে আপনি কফিন মিছিলে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এক ও একশো করে খাইবো আর টোকাই একশো করে দিব, পরে এই দিয়ে চলে যাইবো আর কি। ঠিক আছে।